আসসালামু আলাইকুম, আমি masud munshi. এই মুহূর্তে কথা বলছি ইছাপুরা বাজার সংলগ্ন ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ইছাপুরা বাজারের পূর্ব পাশে অবস্থিত ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়। আমরা এখন ধীরে ধীরে বাজারের ভিতরে প্রবেশ করছি। মডেল উচ্চ বিদ্যালয়ের পশ্চিম দিকে হচ্ছে বাজার, আমরা বাজারের দিকে যাচ্ছি। আজ রবিবার, সাপ্তাহিক হাটবার। আজকে হচ্ছে সাপ্তাহিক হাটের দিন। এই যে দেখতে পাচ্ছেন কবুতর বিক্রি হচ্ছে। এটা কি কবুতর ভাইয়া?
তোর মালিক নেই,
কবুতরের মালিক নাই। ওই মালিক এদিকে আছে। এই যে এদিকে আরো কবুতর দেখতে পাচ্ছেন।
সাংবাদিক।
টিয়া পাখিটা কত বড় ভাই? হ্যাঁ, চার হাজার টাকা।
চার হাজার। টাইম করা ফুল টাইম, এই যে হাতে হয় না, বাইরে করে দেয় একবারে ফুল টাইম।
ও ও হাতে খাওয়ায়। চার হাজার টাকা দাম। এগুলো হচ্ছে সব মাদি কবুতর, আর এই পাশে হচ্ছে নর। এগুলা কি জাত বড় ভাই?
এগুলা গিরিবাজ আছে, বাংলা আছে, ককা আছে।
গিরিবাজ বাংলা। আরেকটা কি?
ককা, এই যে নটা ককা, বাসিরাজ।
ও, অনেকে এই কবুতর নিয়ে এসেছে। আমরা যাচ্ছি সামনে। বড় ভাই, খয়েরি কালারের কি জাত?
বাংলা বাংলা
বাংলা। গিরিবাজ আছে না?
হ্যাঁ,
গিরিবাজ জোড়া কত?
ছয়শো, পাঁচশো, আটশো, এক হাজার, বারোশো।
বিভিন্ন দামের আছে, পাঁচশো থেকে বারোশো টাকা পর্যন্ত জোড়া। এইদিকে হচ্ছে হাঁস মুরগি। এই যে হাঁস দেখতে পাচ্ছেন, অভাব নাই। এই যে খাঁচা ভর্তি হাঁস, কত করে পিস?
এর পিস হলো ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কি জাত?
দেশি জাত, এটি দেশি, দেশি, দেশি।
দেশি জাত। দেশি জাত। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর মুরগি, চারশো টাকা পিস। আর এই যে খাঁচা ভর্তিও আছে আরো কত মুরগি, মাশাল্লাহ। এটি গোয়ালিমান্দ্রা হাট বা দিঘিরপাড় হাটের মতো অত বড় হাট নয়। হাঁসের বাচ্চা কত এটা পিস বড় ভাই? হাঁসের বাচ্চা হ্যাঁ দুইশো টাকা পিস। হাটে আগত লোকজন দেখতে পাচ্ছেন। এই যে মোরগ মুরগি নিয়ে বসে আছে। আজ রবিবার, সাপ্তাহিক হাটবার, ঘড়িতে সময় সকাল দশটা। এই হচ্ছে আস-সুন্নাহ ইসলামিক শপ। আমার নজরুল ইসলাম ভাইকে দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই লোকে টাচ মিলাই লই।
ভাইয়ের বাড়ি হচ্ছে কাকালদি। ভাই অনেক কিছু বিক্রি করে। ভাই বিক্রি করে টুপি, তারপর বিভিন্ন প্রকার পারফিউম এবং স্বাস্থ্যকর বিভিন্ন রকমের দানা, খাঁটি গাওয়া ঘি, মধু, তারপর হচ্ছে ঘানি ভাঙা সরিষার তেল, আরও হাজারো আইটেম বিক্রি করে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই ইছাপুরা বাজারটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। আর যদি ভিডিওটি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিন। আর যদি ভিডিওটি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে রাখার অনুরোধ থাকলো এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, তাহলে আমার উপকার হবে। এইদিকে দেখতে পাচ্ছি জাতীয় ফুল শাপলা। শাপলা কত করে আটি? দশ টাকা আটি। এইদিকে হচ্ছে ছোট একটি কালভার্ট, কালভার্টের ওই প্রান্ত বাজার, এই প্রান্ত বাজার। আমরা এবার যাচ্ছি মাছ বাজারের দিকে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি আপনি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন দেশ থেকে দেখছেন। বিসমিল্লাহ সুইটস। সামনে বিশাল বড় একটি বট গাছ দেখতে পাচ্ছি। এটা হচ্ছে দুধ বাজার। দুধ আজকে কত কইরা? কত করে আজকে দুধ? কত কইরা? নব্বই টাকা। আজকে ইছাপুরা বাজারে নব্বই টাকা করে দুধ বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন দুধ বিক্রি হচ্ছে নব্বই টাকা লিটার বা শের। আমরা আছি এখন তরকারি বাজারে, মাছ বাজারের দিকে যাচ্ছি। মাছ বাজার সামনে
রাইতে জিজ্ঞেস পুদিনা পাতা, আমি চারশো টাকা কেজি।
পোলট্রি মুরগি, গরুর মাংস। মাছ বাজারে চলে এসেছি। প্রথমে দেখতে পাচ্ছি শুটকি বিক্রি হচ্ছে।
না, ওর কাছে দশটা টাকা রাখে।
বড় ভাই, জাতীয় মাছ পাঙ্গাস কত করে কেজি? একশো সত্তর টাকা কেজি। আর এই ছোট ছোট ইলিশ ছয়শো টাকা কেজি। চাষের কই মাছ দুইশো বিশ টাকা কেজি। আমরা আছি ইছাপুরা বাজারে। এই যে বড় বড় তেলাপিয়া কত করে কেজি বড় ভাই? দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা কেজি বড় বড় তেলাপিয়া পাঙ্গাস। এই চাষের কই মাছ কত করে?
দুশো তিরিশ,
দুইশো তিরিশ টাকা। এটা বিগ সাইজ। আর এই যে বিগ সাইজের পাঙ্গাস কত করে?
পাঙ্গাস দুশো, একশো আশি।
দুইশো টাকা। বড়টা হচ্ছে দুইশো টাকা, ছোটটা একশো আশি টাকা। মাছ কেটে নিতে পারবেন ইছাপুরা বাজার থেকে। এই যে মাছ কাটা হচ্ছে ওইদিকে। কি সুন্দর গুড়া চিংড়ি দেখতে পাচ্ছেন। গুড়া চিংড়ি কত করে কেজি?
এক কেজি নিলে নয়শো টাকা।
এক কেজি নয়শো টাকা। আর এর কি রিটা মাছের বাচ্চা নাকি?
রিটা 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 মাছের বাচ্চা না, রিটা মাছ, রিটা মাছ এটা বাচ্চা না।
রিটা মাছের বাচ্চা। আচ্ছা, রিটা মাছ। এই যে মুরব্বীকে দেখতে পাচ্ছেন, হ্যাঁ বড় সাইজ, একটা বড় আছে।
দেখা দাও, এই দেখা দাও, এই দেখা দাও।
আর এইদিকে হচ্ছে ছোট ছোট ইলিশ মাছ। এই বাগাটা কত পুঁটি মাছের?
আড়াইশো সবজি।
সবটি আড়াইশো টাকা। এই বাগা হচ্ছে আড়াইশো টাকা পুঁটি মাছ। আর এই যেদিকে দেখতে পাচ্ছেন পাঁচমিশালি মাছ, কত বাটা মাছ এসেছে দেখতে পাচ্ছেন। কত করে কেজি? দুইশো টাকা কেজি মাত্র। এই যে দেখতে পাচ্ছেন দুইশো টাকা কেজি চাচ্ছে বাটা মাছ। বাটা মাছ দুইশো টাকা এই যে বিক্রি হচ্ছে, দুইশো টাকা কেজি। কাসকি মাছ দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি কাসকি মাছ। আর এইদিকে হচ্ছে ছোট ছোট চাপিলা মাছ তিনশো টাকা কেজি। বাঘা কত? একশো টাকা বাঘা। এখানে দুই বাঘা আছে, দুই বাঘা দুইশো টাকা। মাছের অভাব নাই, অনেক ধরনের মাছ উঠেছে ইছাপুরা বাজারে। আর এইদিকে হচ্ছে শুটকি, লইট্টা শুটকি একশো গ্রাম কত? একশো টাকা। রকমারি আইটেমের শুটকি দেখতে পাচ্ছেন। এইদিকে বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি একশো ষাট টাকা কেজি, একেবারে কেটে দিবে আপনাদের।
কয় কেজি নেবেন?
ভিডিও করতেছি ভাই, সবাইকে দেখাচ্ছি।
দাম কম, তেরোশো পঞ্চাশ টাকা কেজি।
তেরোশো পঞ্চাশ টাকা কেজি ইলশা।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, দাম কম।
একটু উপরে উঠান, একটু উপরে উঠান। তেরোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, দাম কম, দাম কম, মধু মধু মধু।
তেরোশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা কেজি।
সাইজটা মোটামুটি ভালো।
হ্যাঁ একদম।
আর রুই মাছ কত করে কেজি?
রুই মাছ চারশো বিশ টাকা কেজি, বড় বড় রুই চারশো বিশ, চারশো বিশ।
বড় বড় রুই চারশো বিশ টাকা কেজি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ। পাঙ্গাস কত?
একশো ষাট টাকা কেজি, একশো ষাট।
একশো ষাট টাকা কেজি বড় বড় পাঙ্গাস।
সস্তা কম, সস্তা কম, পাবলিকের সস্তা কম।
এটা কি মমি সিং এর পাঙ্গাস?
হ্যাঁ, মমি সিং, মমি সিং।
মমি সিং এর পাঙ্গাস
হ্যাঁ, এই যে বড় বড় ইসা কেজি আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা কেজি, বড় বড় ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, বিনোদন করা করে আটশো টাকা।
হ্যাঁ, জামাইয়ের সামনে দেওয়া যাবে এরকম বড় বড় ইচ্ছা,
হ্যাঁ, জামাই ইসা, জামাই ইসা।
জামাই ইচ্ছা।
আপনি একটু বড় করে উঠান ক্যামেরায়।
হ্যাঁ হ্যাঁ, উঠে দিয়েছি। এই যে এদিকে হয়েছে ইচ্ছা আছে, এই যে বড় বড় ইচ্ছা। আবার এদিকে আছে ছোট ছোট ইলিশ মাছ। ভালো আছেন ভাই? বড় ভাই অনেক ধরনের জিনিস বিক্রি করে। এটা হচ্ছে ভ্যারাইটিস স্টোর নাকি? আচ্ছা, দত্ত স্টোর, ভ্যারাইটিস স্টোর আর কি। হাজার হাজার আইটেম বিক্রি করে, দেখতে পাচ্ছেন। আমরা মাছ বাজার, তরকারি বাজার থেকে বেরিয়ে এসেছি, এবারে যাচ্ছি এই দিক দিয়ে সামনে। দেখতে পাচ্ছি অনেক বড় একটি বট গাছ। ইছাপুরা বাজারটি বিশাল বড় একটি বাজার, সমৃদ্ধ বাজার।
এইদিকে হচ্ছে জুয়েলারির দোকান বেশি, স্বর্ণপট্টি। আমরা আবার এগিয়ে যাচ্ছি দুধ বাজারের দিকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বড় ভাইয়ের নাম কি ভাই? মোহাম্মদ সুজন শেখ। সুজন শেখ ভাইয়ের হচ্ছে ইছাপুরা বাজারে এই যে ভ্যারাইটিস স্টোর, বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি করে, অভাব নেই, শত শত আইটেমের পণ্য পণ্য বিক্রি করে। বেচে কিনা কেমন ভাই? যাক, আল্লাহ আপনার ব্যবসায় বরকত দেখ। এইদিকে গাড়ির জটলা থাকে, এখনো আছে। আমরা এবার ব্রিজ দিয়ে পার হয়ে ওই পার যাচ্ছি। ওই পারে অনেক সবজি আছে, সেগুলোর দাম একটু জানানোর চেষ্টা করবো আপনাদের।
বাবারে, প্রতিবন্ধী মানুষ।
বীজ বিক্রি হচ্ছে এদিকে ব্রিজের রেলিং এ। পুঁই শাক কত করে আটি? তিরিশ টাকা আটি। এক আটিতে কি এক কেজি হবো? এক আটিতে এক কেজি হবে। চলুন আমরা সামনে যাই। ফল বিক্রি হচ্ছে ওই পাশ থেকে এই পাশটা বেশি জমজমাট। এখানে মার্কেট আছে, ওয়ালটনের শোরুম আছে, হসপিটাল আছে। হসপিটাল বলতে আপনার ডায়াগনস্টিক সেন্টার।
হুদা সত্তর।
এর কি আম বড় ভাই?
এটা হলো টিস্যু ফজলি কয়, টিস্যু ফজলি।
টিস্যু ফজলি। কত করে কেজি?
হুদা সত্তর টাকা।
হুদা সত্তর টাকা কেজি। মিষ্টি হবো নি?
হ্যাঁ মিডা মিডা, হ্যাঁ মিডা।
হ্যাঁ আচ্ছা, মিঠা হবো কইতাছে।
ভাই ধরেন তিয়াত্তর টাকা হয়েছে, তিয়াত্তর আপনি দেন হুদা সত্তর টাকা।
সত্তর, হুদা সত্তর টাকা কেজি। ওই আমটার দাম হয়েছে তিয়াত্তর টাকা, এক কেজির একটু বেশি আছে।
তিয়াত্তর টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই বিক্রি করছে সবজি, একটু দাম জিজ্ঞেস করি। লাউ কত করে পিস?
লাউ পঞ্চাশ টাকা পিস। ভিডিও অনেক দেখি ভাই, ভালো লাগে।
শুক্রিয়া ভাই, আমার ভিডিও দেখে এক ভাই বললো। কত করে বললেন?
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। আর এই যে কাক ই করলা আশি টাকা কেজি, শশা
করলা আশি টাকা কেজি, শসা ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। এদিকে দেখতে পাচ্ছি পটল
পটল হলো পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। অনেক কিছু ভাই বিক্রি করে দেখতে পাচ্ছেন। এইদিকে বিক্রি হচ্ছে আখের রস। আখের রস কত করে গ্লাস? বিশ টাকা গ্লাস। দেন দি এক গ্লাস, গলাটা শুকায় গেছে। কোনো ভেজাল টেজাল নাই তো? ভেজাল নাই।
দেখতে তো ভালোই মনে হচ্ছে, বাকিটা আল্লাহ মালুম। এইদিকে হচ্ছে আনারস বিক্রি হচ্ছে। আনারস কত করে পিস?
একশো টাকা, আশি টাকা, পাইকারি আশি টাকা।
এক একশো আশি, সত্তর এরকম সাইজ অনুযায়ী দাম। আর এইদিকে হচ্ছে পেয়ারা। পেয়ারা কত করে কেজি? সত্তর টাকা। আমরা আমরা ষাট টাকা। আর জাম্বুরা তো পিস কত করে পিস? পঞ্চাশ টাকা, ষাট টাকা পিস এই ভাইয়া বিক্রি করছে। এইদিকে ফল বিক্রি হয়, বিভিন্ন ধরনের ফল বিক্রি হচ্ছে। সামনে আরো আছে। বড় ভাই মালটা কত করে? জি, সাড়ে চারশো টাকা কেজি মালটা। আপনারা যারা প্রবাস থেকে দেখছেন তারা শুনে রাখুন, সাড়ে চারশো টাকা কেজি মালটা। আর এটা কি আম? বাড়ি বোগাম। কত করে কেজি? একশো আশি টাকা। এই যে অন্য ডিজাইনের আমও আছে। এইদিকে বিক্রি হচ্ছে কলা। আমরা চৌরাস্তার দিকে যাচ্ছি। এই ইছাপুরা বাজারটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলায়। এটি আমার তিরিশতম বাজার ভ্রমণ। ইতিপূর্বে আমি উনত্রিশটি বাজার ভ্রমণ করেছি। তিরিশতম বাজারের ভিডিওটি আপনাদের কেমন লাগছে সেটি কমেন্টে লিখে জানাতে পারেন। উত্তরা ব্যাংকের শাখা আছে এদিকে। ইছাপুরা চৌরাস্তায় আছি, আপনারা দেখতে পাচ্ছেন চৌরাস্তা, গাড়ি চলাচল করছে। এই দিক দিয়ে যাওয়া যায় ঢাকা, আর এই দিক দিয়ে হচ্ছে সিরাজদিখান বাজার। আর একটি রাস্তা হচ্ছে টঙ্গিবাড়ির। উত্তরা ব্যাংকের শাখা আছে উপরে। সামনে এগিয়ে যাচ্ছি, মার্কেট ডান পাশে সব মার্কেট। সিরাজদিখান নিমতলা ডাকতেছে। আর এইদিকে হচ্ছে শখের কাচ্চি। এই দোকান থেকে একদিন কাচ্চি বিরিয়ানি খেয়েছিলাম। এগুলা কি ভুনা খিচুড়ি?
হ্যাঁ, এগুলো
ভুনা খিচুড়ি কত করে প্লেট?
এটা হচ্ছে পঞ্চাশ টাকা বস্তা দিয়া।
আর কাচ্চি কত করে প্লেট?
কাচ্চি হচ্ছে দুইশো বিশ টাকা।
কাচ্চি কি এখন রেডি আছে?
না, কাচ্চি এখন আসে নাই।
কাচ্চি দুপুরে আসবে, কাচ্চি আসবে দুপুরে। ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি জানি ভাই?
আমার নাম কাউসার।
কাউসার ভাই। কাউসার ভাইয়ের দোকানের নাম হচ্ছে শখের কাচ্চি। এই দোকানের কাচ্চিটা অনেক মজা, আমি একদিন খেয়েছিলাম। শখের কাচ্চি অ্যান্ড বিরিয়ানি থেকে বেরিয়ে যাচ্ছি। এবার আমি যাব বাজারের পূর্ব দিকে, দেখি আপনাদেরকে পূর্ব দিকে আরো কি কি দেখাতে পারি। চৌরাস্তা হয়ে তারপরে পূর্ব দিকে যাব।
বিশাল বড় একটি বাজার। একটি ভিডিওতে এই পুরো বাজার কাভার করা আসলে সম্ভব নয়। এই ভবনের উপর আছে one two ninety nine shop. আর এই হচ্ছে পূর্ব দিকের রাস্তা, আর তার বাম পাশেও দোকানপাট আছে। এটা হচ্ছে স্ট্যান্ড। আর এটি হচ্ছে মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান উপজেলায় ঐতিহ্যবাহী ইছাপুরা বাজার। এটা মার্কেট, উপরে নিউ সিউল কিচেন। আমরা চৌরাস্তা থেকে ফিরে এসেছি। এই দিকে হচ্ছে সমিল এবং ফার্নিচারের দোকান। এই যে সমিল দেখতে পাচ্ছেন, অনেকগুলো সমিল। এখান থেকে কাঠ চিরে তারপর ফার্নিচার তৈরি করা হয়, নৌকা তৈরি করা হয়। যদিও এখন বিক্রমপুরে নৌকার প্রয়োজন নেই বাহন হিসেবে, মানুষ বিভিন্ন কাজে ব্যবহার করে। এই যে নৌকা বানিয়ে রেখেছে, এই পাশে আরো কয়েকটি। এর কি কাঠের নৌকা বড় ভাই?
চাম্বল করই মিলে দিলে আছে।
চাম্বল করে মিলে দিলে। উপরেরটা কত বড় ভাই?
একটা পর বল পটাই হই বেশি না, সাড়ে চার হাজার।
কত? সাড়ে চার হাজার টাকা। এটা চাম্বলের, এটা হচ্ছে চাম্বলের নৌকা, সাড়ে চার হাজার টাকা দাম। আরো অনেক নৌকা আছে সামনে, সেগুলো আপনাদের দেখাই। তিন হাজার টাকা দামের নৌকা আছে পিছন থেকে বলছে। আর এইদিকে হচ্ছে ইছাপুরা ইউনিয়ন পরিষদ অফিস। এটি হচ্ছে ইছাপুরা মডেল উচ্চ বিদ্যালয়ের গেট। ইছাপুরা মডেল উচ্চ বিদ্যালয় স্থাপিত হয়েছে আঠারোশো বিরানব্বই ইংরেজি সনে। বহু পুরাতন স্কুল, আপনারা ভিডিও শুরুতে দেখেছেন এক ঝলক। এই পাশে হচ্ছে ইছাপুরা ইউনিয়ন পরিষদ অফিস, সামনে হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। আমি এবার সেই দিকে যাচ্ছি। এখন আছি একটি মৃৎশিল্পের দোকানে। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ফুলদানি, তারপরে এই যে ব্যাং তৈরি করা হয়েছে একশো পঞ্চাশ টাকা, আর ছোট দুইটা হচ্ছে একশো বিশ টাকা, বড় দুইটা একশো পঞ্চাশ টাকা। আর এই দিকে হচ্ছে এই যে দেখুন কাপ পিরিচ, কি সুন্দর মাশাআল্লাহ, কি সুন্দর কাপ পিরিচ। আর এই যে ছোট ছোট ব্যাং, বিভিন্ন ফলের আকৃতিতে ব্যাং আপনারা দেখতে পাচ্ছেন, বেল, তারপরে আম। এই আম, আমের ব্যাং কত?
ষাট টাকা।
আমের ব্যাং ষাট টাকা, আর বেলের ব্যাং একই দাম।
একই দাম।
বিভিন্ন প্রাণীর মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, তিরিশ টাকা পিস।
রেডিমেড নৌকা তৈরি করে রাস্তার পাশে রাখা হয়েছে বিক্রি করার জন্য। বিক্রমপুরে এখন আর বাহন হিসেবে নৌকার প্রয়োজন নেই, কারণ এখন আর বর্ষা হয় না আগেরকার মতো। এখন বিভিন্ন কাজে মানুষ ব্যবহার করে এসব নৌকা, রেডিমেড নৌকা। আর এইদিকে হচ্ছে ইছাপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ বড় এবং অনেক ছাত্রছাত্রী। আমি সকালবেলা দেখেছি পিটি করতেছে তারা, অনেক ছাত্রছাত্রী। ইছাপুরা বাজারের ভিডিওটি আজ এখানে শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো বাজার থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।